আমাদের লঞ্চ থেকে আমরা চলছি সুন্দরবন অভিযানের মধ্যে। আমরা আস্তে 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 বিদ্যাধরী থেকে, নদীর নাম বিদ্যাধরী। সুন্দরবন দর্শন পৃথিবীর মধ্যে মনে হয় একটা অভূতপূর্ব দর্শন, ইউনেস্কো হেরিটেজ। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বদ্বীপের নাম হচ্ছে that's mean Sundarban. এই সুন্দরবনের সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করে, তাই বোধহয় লক্ষ লক্ষ মানুষ। এই যে লঞ্চ চলছে, আমরা দেখতে পাচ্ছি একের পর এক লঞ্চ চলছে। আমরা তার মধ্যে একটা লঞ্চে আমরা আমাদের 11, অর্থাৎ বিভিন্ন মাস্টারমশাই এবং তৎসহ আমরা অন্যান্য মোট 11 জন আমরা আজকে পুরো লঞ্চটাকে আমরা ভাড়া করে নিয়েছি। এটাকে প্যাকেজ সিস্টেমে বলা হয়। এনিওয়ে, আমরা বিদ্যাধরী নদী থেকে, এই যে বিদ্যাধরী নদীটা দেখাচ্ছি, এই যে বিদ্যাধরী নদীটা, এই বিদ্যাধরী নদীতে থেকে আমরা ডান দিকে এই নদীর মধ্যে প্রবেশ করব। এটাকে বলছে দত্তা নদী, এটার নাম দত্তা নদী। আর এই যে ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে পীরখালির জঙ্গল। আমরা মাঝে মাঝে দেখি পেপারে যে পীরখালির জঙ্গলে কাঁকড়া ধরতে এসে অনেক তারা মারা যায়, তারা বাঘের খপ্পরে পড়ে যায়। তো চলছি আমরা বিদ্যাধরী থেকে। কী জন্য বিদ্যাধরী নামটা হয়েছিল? বিদ্যাকে ধারণ করেছিল তাই মা, আমরা জানি। এইসব নদীগুলো কিন্তু আমরা দেখবো, এর কোনো উৎসস্থল নেই। এটাকে বলা হয় বহির্বাহী নদী, কেবলমাত্র সমুদ্র থেকে উৎপন্ন, কিছু দূর বিস্তীর্ণ হয়ে আবার এই নদীগুলো আবার সমুদ্রের সঙ্গে বিলীন হয়। এগুলো বেশিরভাগ নদী দেখা যাচ্ছে সমুদ্র জলে পুষ্ট। আমরা চলছি ডান দিকে দত্তা নদীতে এবং এইটা গিয়ে শেষ পর্যন্ত আমরা মিশবো, তার নাম হচ্ছে পাখিরালয়। সুন্দরবন এক আকর্ষণীয় প্লেস, ট্যুরিজম।
এই যে বাসের সাঁকো করে যায়,
এখানে various types of system, hostel থেকে শুরু করে সব কিছু আছে।
কথায় বলে।
আপনারা এনজয় করুন, দেখুন, কন্টিনিউ আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউবে চলবে।
দেরি হচ্ছে সারা।
Thank you very much. সমুদ্রের এই রূপ আমি কবি দেখিনি। মুঝে তো লাগা সারি কে সারি কি পানি আর পানি। দেখো এই যে সুন্দরবনের যে দৃশ্য, আমরা ঝড়খালি থেকে যাত্রা শুরু করেছি। উই 11, অর্থাৎ আমরা আজ 11, আমাদের এই অভিযান চলছে। এইটা হচ্ছে বিদ্যাধরী নদী, এখান থেকে সোজা বেরিয়ে গিয়ে মাতলার সঙ্গে কানেক্টেড হবে এবং তারপরেই পাখিরালয়। সকাল থেকেই চলবে, লক্ষ লক্ষ মানুষ। मेरे को तो लगता है ऐसे है कभी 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 यहाँ जाओ वहाँ जाओ, लेकिन सुंदरबन में अवश्य जल्दी तुरंत चलाओ। ये एडवर्टाइजमेंट नहीं यार, ये देखने में ऐसा ही लग रहा है। ओके।